আপনাদের আশপাশেই হয়তোবা এই ধরনের মাঠেই ওয়াজ করে গেছে বড় আল্লামা, যাকে 80,000 টাকা দিয়ে আপনারাই নিয়ে আইছিলেন, সেই বক্তা নাকি রানী এলিজাবেথের নাম হলো নবীর বংশে খুঁজে পাচ্ছে। যে জোকারকে নিয়ে আসছিলেন গতবার, এটা ইমানের দাবি তাই বলতেছি, এই গতবার যাকে আল্লামা নিয়ে আসছিলেন এই ভণ্ড বলতেছে হাদিসে নাকি ডোনাল্ড ট্রাম্পের নাম খুঁজে পাওয়া গেছে। এই যুবকরা কথা বলো, মিথ্যা বলছি? সাক্ষী আছে? বলছে। এইরকম জাদুকর জোকার আর যদি অসভ্যদেরকে নিয়ে আসতেন তাহলে মিথ্যা গল্প সিরিয়াল করে বানায় বানায় হাজার হাজার মানুষের সামনে এসে মিথ্যা গল্প বলতো, তার নামের উপরে মানুষ জমা হয়ে যেত। তার আগে দিতে হয় 40, পরে দিতে হয় 40। এ জাতি ভালো কথা সহজে শুনতে চায় না। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ মাঝে মধ্যে বলে, বা এর আগে বলছিল একটা বক্তব্যে, উনি নাকি একটা গ্রামে বহু আগের কথা জালসা করতে গেছে, তখন জালসা মানেই হলো খালি সর্দি কান্নাকাটি। ওই সময় উনি বক্তব্য দিচ্ছে, প্রায় 1 ঘন্টার উপরে বক্তব্য হয়ে গেছে। তখন মহিলা প্যান্ডেল থেকে মহিলারা ফিসফিস করে বলে, এই বক্তা কথাই তো কয় খালি, ওয়াজ করবি কোন সময়? মানে ওয়াজ মানে হলো খালি কাঁদে, কি কয় তা জানে না, খালি কাঁদে। কিসের সাথে কি মিথ্যা কথা লাগায় নিয়ে মানুষকে মজায় বলবে। একবার বলবে আমি 90 সালে আমি রকেটে চড়ছি, একবার বলবে আমার ডক্টর ইউনূস আমার দাওয়াত দেয়, অমুক আমার কাকা হয়, অমুক আমার দুলেভাই হয়। নোংরামি করতে পারে যে সেই হলেই জাতির বড় আল্লামা। অথচ এদের দ্বারা ধর্ম যত ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্য ধর্মের মানুষকে দ্বারা এত ক্ষতি হচ্ছে না। অন্য ধর্মের একটা লোক যদি ঢোকে, এ দাঁড়াও আমি তোমাদেরকে 5টা হাদিস বলবো, আমরা তাকে ধাক্কা দিয়ে বের করে দেবো, পাগল কয় কিরে, তুই তো অন্য ধর্মের লোক। কিন্তু একটা টুপিওয়ালা হুজুর যখন নবীর নামে মিথ্যা বলে, আমরা কোনোদিন বিচার করি না, আমরা মনে করি এত বড় হুজুর কি মিথ্যা বলতে পারে? এভাবেই ব্যক্তি পূজা চলে এসেছে, এভাবেই মানুষ মানুষকে পূজা করেছে। ওহির প্রথম কথা ছিল পড়ো, কিন্তু আমরা ব্রাহ্মণের ধর্মের মতো হুজুরদের কাছে ইসলামটা বুঝে দিয়েছি। হুজুর তার মন মতো চালাচ্ছে। হুজুর বলতেছে একটা গরুতে 3টা আকিকা আর 4টা কুরবানি, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। আছে কোন জায়গা? কয় যে ফিকায় আছে। হুজুরকে আপনি বললেন তাবিজ গলায় নিচ্ছেন কেন? হুজুর বলতেছে কোরআনেই আছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আর মানুষ বাড়িতে এসে বলতেছে দেখেছো সূরা বানী ইসরাইল 17 নম্বর সূরা, আল্লাহই তো বলতেছে তাবিজ নিতে, নাউজুবিল্লাহ। কিভাবে কোরআন মাজিদের আয়াতকে বিকৃত করে, কিভাবে রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করে, এই জাতির তাকদীর তো খারাপ হবেই। এরা মন্দির পাহারা দেয় আর মসজিদ ভাঙে। কেমন লাগে দেখো, যেখানে আমার রবের সাথে রানিং শিরিক চলতেছে, আমি কিভাবে পাহারা দিতে যাব সেখানে? মুসলমানের বাচ্চা ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলতে পারলে না। সবাই তাকে ডাকতেছে চলো মূর্তি পূজা করে আসি। সে বলল আমি অসুস্থ হয়ে গেছি। ভালো মানুষের বাচ্চা এত বড় খারাপ কথা শুনে সুস্থ থাকতে পারে না, আমি একটা পয়গম্বর আর আমাকে বলতেছে চলো মূর্তি পূজা করে আসি।
মাদ্রাসার ছাত্র তুমি মন্দির পাহারা দিতে যাও মানে তোমার কি মনে পড়ে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গজব দেখেছে সেখান থেকে দৌড়ে চলে গেছে। সাহাবায়ে কেরাম বললেন আপনি চলে গেলেন, বলে আমার এখনো বিশ্বাস হচ্ছে না, আল্লাহই ভালো জানে, আল্লাহু আলাম, তিনি এখনো এই জায়গার উপরে সন্তুষ্ট আছে কিনা, আবার তিনি গজব দিতে পারেন কিনা, আমি এই জায়গায় দাঁড়াবো না। সেখানে পূজা মণ্ডপ পাহারা দেয় আর জোরে আমিন বলার কারণে মুসলমানদের ধরে মারে। এটা হলো বাংলাদেশ। জালসার মঞ্চ আমাদের মঞ্চ না, এটা হলো বেদাতীদের মঞ্চ হয়ে গেছে। এটা হলো যারা কারণ ছাড়া কান্নাকাটি করতে পারে, মিথ্যা গল্প বলতে পারে, জাদুকরি বক্তা বলতে পারে, তারপরে হিন্দি গান নকল করে বাংলা বলে যারা, তারাই এসে মানুষের সামনে বক্তব্য দিবে। আমাদের এই মাঠ আর নাই। আমরা বক্তব্য দিলে জাতি শোনে না, অথচ জাদুকর বক্তা বক্তব্য দিলে মিডিয়া যে পরিমাণ আসে, আমাদের জালসায় মানুষও তত আসে না। গত কয়েকদিন আগে জেল থেকে বের হয়েছে একটা জোকার হুজুর। সেই হুজুর লক্ষ হাজারো মানুষের সামনে, আমি যদি ভুল না করি আল্লাহ তুমি ভালো জানো, প্রায় মনে হয় 200-400 মিডিয়া এরকম, এত বড় মোটা, সে যখন সামনে কথা বলে যে কোনো বক্তব্যে, মানে তার সামনে যত মাইক্রোফোন থাকে এতগুলো লোক এখানে নাই, আমি শিওর। এত বড় হুজুর বলতেছে, দেখেন বিড়ি যে হারাম আমি তা খুঁজে পাইনি, বিড়ি খাওয়া যে হারাম এটা আমি দলিল এখনো পাই নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি কথার দায়িত্ব নিয়ে যদি আমি প্রমাণ করতে না পারি আমাকে আপনারা ঠেকায় রাখবেন। আজকে হুবহুই কথা আমার মোবাইলে রেকর্ড করে রাখছি। উনি বলতেছে বিড়িকে হারাম বলা যাচ্ছে না, নাউজুবিল্লাহ। বিড়ি সম্পর্কে যদি হুজুরের এই ফতোয়া হয় তো জর্দা টিকাবে কিভাবে, হাকিমপুর ঠেকাবে কিভাবে, নেশাদার দ্রব্য ঠেকাবে কিভাবে? আল্লাহর বান্দা মসজিদে নামাজ পড়ে গুল খায়, জর্দা খায়, দাঁতের দিকে তাকানো যায় না, তরমুজের বিচির মতো দাঁত। এই নোংরা হুজুরকে ঠেকাবে কে? ও তো নেশাখোর। তাই তো আমরা বলি আহলুল হাদিসদেরকে যারা গালাগালি করে যেসব হুজুররা, নয় তাবিজের ব্যবসা করে, নয় জর্দাদি পান খায়। মানসিক বিকৃতি হতেই হবে। রোগী শিওর যে আহলুল হাদিস সালাফিদেরকে অকাট্য গালিগালাজ করে আর আল্লাহর ঘরে আল্লাহর বান্দাদেরকে ঢুকতে দেয় না, এরা নিশ্চিত জানবেন নয় জর্দাখোর আর নয় তাবিজের ব্যাপারী। সাবধান, তোমাদের জবাবদিহিতা নাই। আমি খালি চিন্তা করি আল্লাহ একটা লোক তাদের দলে একটা পোস্ট পর্যন্ত সেরকম দিল না, এই লোকটাকে ঠেকাও রে, এ রানী এলিজাবেথ বলে নবীর বংশ। হাদিসে নাকি ডোনাল্ড ট্রাম্পের নাম পাওয়া গেল, 90 সালে বল খেলতে চলে যায়, তারপরে ইউনূস সাহেবকে একবার ভাই কয়, একবার কাকা কয়, তারপরে অমুকের সাথে আমার দেখা হইলো, সিলেটে তিনজন বিড়ি খাইলো, আকীদা শব্দ কোরআনে নাই, কিসের সাথে কি লাগা শয়তানি করে মাঠে ময়দানে চলে, অথচ তাদের দলের অফিসিয়াল ভাবে এখন পর্যন্ত একটা ভিডিও পালাম না। এ রুগীটাকে ঠেকাও রে, এ রুগীটা ধরো, মাঠ নষ্ট করে দিল, পাগল মান মারি দিল রে, কিচ্ছু কয় না। আর আহলে হাদিস কারা? আমি রফিক বিন সাইদ আজকে বক্তব্য দিচ্ছি, আমার সামনে 10-15টা মিডিয়া আছে। আগামী কালকেই যদি প্রমাণ হয় যে আমি কোনো জায়গায় আকীদায় ভুল করে ফেলছি, হানাফিদের ভুল ধরতে হবে না, আমার আহলে হাদিসরাই অন্তত শত শত পোস্ট দেবে আর বলবে দেখো তো কি একটা কাজ করে দিল।
এই জবাবদিহিতা শুধুমাত্র আহলে হাদিসের আছে, আর কোথাও নেই। আমাদের বড় হুজুররাও যদি ভুল করে একটু ছাড় দেয় না, 20 বছরের ছেলে পর্যন্ত পেছন লাগিয়ে গেছে। আর সাবধানে, সহজে অন্তত ওই জায়গা ভুল করতে পারে না সে। আর আহলুল হাদিসদের একটা বড় বৈশিষ্ট্য, যখনই প্রমাণ হলো রফিক বিন সাইদ একটা জাল হাদিস বলে ফেলছে, সহি মনে করে ভুল করে, পরবর্তী বক্তব্যে তাড়াহুড়া করে লাইভে এসে ওটা ডিলিট করে বলবে আমি মানুষ, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই। আর বেদাতি বলবে কিসের ভুল, ঠিকই তো আছে, এত বড় হুজুর ওরা কি ভুল করছে নাকি? নবী হাদিসে তাবিজ নিষেধ করছে, তো আমার অসুবিধা কি? আমার আশরাফ আলী থানভী তো আর মানা করে নাই। আমিন জোরে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম জোরে আমিন বলেছে, আল্লাহর ঘরটা গুম গুম আওয়াজ হয়েছে, তাতে আমার কি? আমার হানাফি মাযহাবে তো নাই। চলতেছে ধর্ম। কুলখানি খাওয়া যাবে না, এগুলো হিন্দু আনি নীতি সাধ্য করা, অসুবিধা কি আছে? আমাদের তরিকায় তার নিষেধ নাই। মানুষ কত বড় জাহেল হলে কথা বলতে পারে, মানুষের সামনে বলতেছে আমাদের অমুক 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 বড় হুজুর কথা বলার পরে আমাদের আর কোরআন হাদিসের দলিল লাগবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলতেছে ওই পীর, আহারে বলতেছে যে আজকে যদি কোরআন নাজিল হতো তো আমার বাপদাদার নাম কোরআন থাকতো। একটা সোতা জুতা খুলে নেই, একটা সোতা জুতা খুলে যদি পেটায় দিত যে হাত দেশে কোন জায়গায়, এ বললো কি মুখ দিয়ে তাড়াতাড়ি তওবা পড়ে না কেন? তাহলে ওই পীরের লাগাম টেনে ধরা হতো। কেউ কিছু বলে না, সবাই বলতেছে আল্লাহু আকবার। পীর তত বেশি শয়তানি আরো দিন দিন করেই যাচ্ছে। জবাবদিহিতা নাই। আল্লাহর কসম আপনি রাগ করবেন না, মাযহাবী ভাইদের ভিতরে জবাবদিহিতা নাই। 20 বছর আগে এক বক্তা বলে গেছে মরার আগে যে জান্নাতে গেলে তিনটা চাকা লাগবে, এক কওমি দেওবন্দি, দুই তবলিগ জামাত, তিন পীরের মুরিদ। শুনছেন কথা? ওইটা নিয়ে পড়ে আছে। তাবলিগ করতে হবে কি দিয়ে? কিছুই জানে না। তাবলিগ করতে হবে কি দিয়ে? কোরআন এবং সহিহ হাদিস দিয়ে। ইত্তাবি, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে সেটার অনুসরণ করো। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেটা দিয়ে তাবলিগ করো। দুই গ্রুপ মারামারি করতেছে, দেখেছেন? একই বই একই কিতাব এক জায়গা থেকেই তারা ডেলিভারি হয়েছে, কিন্তু নাম দিচ্ছে দুই গ্রুপ দিয়ে মারামারি করতেছে, দেখেন নাই? 18 সালে মনে হয় কোরআনে হাফেজ ছেলেপেলের সাথে মারামারি লেগে কি অবস্থা টঙ্গীর মাঠে, আল্লাহর ঘর বাইতুল মোকাররম জাতীয় মসজিদে পর্যন্ত কয়দিন আগে মারামারি করছে। সাবধান, স্বপ্ন দিয়ে যে জিনিসের উদ্ভাবন হয়েছে 200 বছর টিকাতে পারলে না, আর ওহি দিয়ে যেটা প্রতিষ্ঠিত হয়েছে কোনো বাপের বেটা আজও পর্যন্ত একটা আলিফ উল্টাপাল্টা করতে পারে নাই। যা আছে তাই থাকবে, মানুষ মানবে না সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআন হাদিসে কোনো পরিবর্তন আনা যাবে না।
কিন্তু মানুষের স্বপ্নে গড়া জিনিস দিয়ে তবলিগ করতে গিয়ে 200 বছরও টিকলো না। এখন দুই গ্রুপের মারামারি করতেছে মসজিদে। এক গ্রুপ আর এক গ্রুপকে ইহুদির দালাল বলতেছে, খ্রিস্টান বলতেছে, কাফের পর্যন্ত ঘোষণা দিয়ে দিচ্ছে একেবারে পাবলিকের সামনে। মিথ্যা না সত্য? কিন্তু আমাদের কথা কি, আকীদা যদি শুদ্ধ থাকে, মানহাজ যদি শুদ্ধ থাকে, ব্যক্তির মানুষ হিসাবে ব্যক্তির ভুল হতেই পারে, পারে কিনা? কিন্তু তাদের কথা যত শিরকি করে করুক, যত কুফরি করে করুক, আমাদের তরিকায় থাকলেই সে ভালো লোক। আস্তাগফিরুল্লাহ আযীম। কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, মান রাগিমান সুন্নাতি ফালাইসা মিন্নি, নবী বলেছেন কেউ যদি আমার সুন্নাহ নিয়ে আর কি ঠাট্টা করে, ব্যঙ্গ করে, নাক ছিটকায়, সে আমার উম্মত না। বক্তা জালসায় এসে আহলে হাদিসদের বিরুদ্ধে যে পরিমাণ কটূক্তি করে, যেসব শব্দ মুখ দিয়ে বলে, আমি বোঝানোর জন্য সেটা বলতে পারবো না, আমার মুখে লজ্জা করে। কথা বুঝতেছেন? তারাই হয়েছে জাতির আল্লামা, তারাই হয়েছে জাতির বড় হুজুর। তখন এই জাতি পড়ে গেছে ক্যান্সারের রোগে। আর আমরা আপনাদের কাছে নাপার প্যাকেট ধরায় দিচ্ছে, এগুলো খাও, এটা কি ক্যান্সারের রোগ? ওপেন হার্ট সার্জারি করতে হবে। ইমান ভঙ্গের কারণ জানে না কিন্তু ইমামতি করে, ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে, কিন্তু যদি বলা হয় ইমাম সাহেব ইমান ভঙ্গের কারণগুলো কি কি একটু বলে দেন, কি কি করলে ইমান ভেঙে যায়, ও জানে না, এখনো পর্যন্ত জানে না। ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফজরের আগের 2 রাকাত সুন্নাতের যতই দাম থাক না কেন, একবার ইকামত শুরু হলে আর কোনো নামাজ চলবে না, ফরজ ছাড়া কোনো কথা হবে না। এখনো পর্যন্ত আমাদের দেশের মাযহাবি হুজুরদের 80%-এর উপরে মসজিদে আল্লাহর ফরজ চলে ভিতরে ফজরের নামাজে, আর বারান্দায় সুন্নাত পড়তেছে। শত শত বছর ধরে আহলুল হাদিসরা বলতেছে, শোনো খবরদার, নাওয়াইতু নাসুমা গদা গাধা, এইরকম নামে কোনো নিয়ত আমার নবী রেখে যায় নাই। নিয়ত হলো ভিতরে করার জিনিস, এটা মুখ দিয়ে পড়ার জিনিস না। নির্লজ্জ বেহায়া, এই যে কয়দিন পরে রমজানের ক্যালেন্ডার আল্লাহর ঘরে পর্যন্ত মিথ্যা দোয়া দেবে, নাওয়াইতু নাসুমা গদা, লিখবে কিনা বলেন? পরিকল্পিত করে দিনটাকে ধ্বংস করা হচ্ছে। তাহলে আল্লাহর দয়াটা পাবেন কিভাবে, আমাকে একটু মুখ দিয়ে বলেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে ডক্টর শহীদুল্লাহ খান মাদানী থেকে শুরু করে আবার ফিরে যায় শিকরে ডক্টর আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ, যিনি এসেছিলেন মানুষকে পড়াতে, মানুষকে বোঝাতে এসেছিলেন যেই ধর্ম তোমরা মানুষের কাছে পৌঁছাচ্ছ এটা আল্লাহর ওহির ধর্ম না, আসল কথা কোরআন আর হাদিসেই পড়ে আছে। আমি পাবনার মানুষ, আমি শুনেছি, তাকে দেখার ভাগ্য আল্লাহ আমাকে দেয় নাই, আমি সুযোগ পাই নাই। তিনি তার জীবনের বিশেষ সময় কাটিয়ে গিয়েছে পাবনা দারুল হাদিস বাঁশবাজার মাদ্রাসায়। তিনি নৌকা নিয়ে নিয়ে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে কিতাব পড়েছেন, দেখাইছেন, এই দেখো বেদাত কোনটা, শিরক কোনটা, সুন্নাহ কোনটা, তাওহীদ কোনটা। আজকে সেই লোক কোথায় পাবেন আপনি?
এতদিন ধরে বলে আসতেছে আহলুল হাদিস আলেম ওলামা, নামাইতু বলে মুখে উচ্চারণ করা নিয়তের কোনো কাজ না। নিয়তের কেন্দ্র সেন্টার হলো ভিতরে। মানুষ ভিতরে ভিতরে ইচ্ছা পোষণ করবে, আমি এখন ফজরের ফরজ আল্লাহকে সেজদা দেব, এটা তার ভিতরে ভিতরে হবে, তার মুখে উচ্চারণ হবে না। এখনো পর্যন্ত বেদাতি পরিবর্তন হয় নাই। এটা একটা মীমাংসিত সত্য যে মুখে উচ্চারণ করা বেদাত, ঠিক কিনা? তারপরেও তারা কি বাদ দিছে না ক্যালেন্ডারে লেখে? তাও আবার ইসলামিক ফাউন্ডেশন থেকে ক্যালেন্ডার দিচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। নবী বলেছেন, আমি দেখেন জাহালত কাকে বলে আজকে বোঝাই, ধর্মীয় জাহিলিয়াতের বিষয়ে বেশি কথা বলতেছি, শেষে আপনাকে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ততদিন আমার উম্মত কল্যাণের উপর থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে। বলছে হ্যাঁ, দ্রুত ইফতার করবে মানে সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে, একটু দেরি করবে না, কারণ আল্লাহ তার বান্দার প্রতি জুলুম করে না। না খেয়ে মরে যাক, এটাই যদি আল্লাহর উদ্দেশ্য থাকতো তাহলে আল্লাহ সাহারি আর ইফতারের ব্যবস্থা করতেন না। তিনি চান সময় হওয়ার সাথে সাথে সে ইফতার করুক। আর ইহুদি খ্রিস্টান সাহারি খায় না, আর একেবারে রাত্রিবেলা ইফতার করে তারা। তোমরা তাদের মতো না, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানের বিপরীত করো, যখনই আজান পড়বে সঙ্গে সঙ্গে ইফতার করো। এই কথা বলে নাই, বলেছে টাইম যখন হবে তখন ইফতার করো। আমাদের সমাজে, আমাদের মসজিদগুলোতে যখন আজান পড়ে আহলুল হাদিস মানহাজের পরিচালিত মসজিদে, তখন হানাফিরা ব্যঙ্গ করে কিনা? কই দেখো ওরা সারাদিন রোজা থেকে রোজাটাই নষ্ট করে দিল। জি না, এই সুযোগ তোমাকে দেওয়া হয় নাই। স্পষ্ট আজকাল মানুষকে ধোকা দেওয়া যায় না। গুগলেও যদি লেখে সানসেট, আজকের সূর্য উঠবে কয়টায় ডুববে কয়টায়, কোনো ঠাকুরের জিজ্ঞাসা করা লাগে না, মুহূর্তের ভিতরে গুগল বলে দেবে আজকে মাগরিব ডুববে এতটায়, আজকে সূর্য উঠছে এতটায়। এত সুন্দর ক্লিয়ার হওয়ার পরেও কিসের ভিত্তিতে 5 মিনিট পর ইফতার করলেন? আবার শয়তানি যুক্তি দেয় যে সারাদিন পারলাম আর 5 মিনিট পারবো না। এই নোংরামি আছে কিনা সমাজে? কথা বলেন না, আছে? আল্লাহ তাদের হেদায়েত দিক, বলেন আমিন। কবে পরিবর্তন হবে? এইবার একটা হাদিস বলবো যেটা সচরাচর শোনেন নাই। সবাই আমার দিকে তাকান, জীবিত আছেন তো সবাই? লিল্লাহি তাকবীর। আপনাদের মুখের অ্যাটেনশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা তৃপ্ত, আপনাদের ভিতরে আগ্রহ আছে কথা শোনার, আলহামদুলিল্লাহ। নবীজি একদিন বললেন যে খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানের বিপরীত করো, সাল্লু ফি নিআলিহিম, তোমরা তোমাদের পায়ের জুতা পরে নামাজ পড়ো। কি বলছে বলেন তো? পায়ের জুতা পরে নামাজ পড়ো। কেন? কারণ ইহুদি খ্রিস্টান জুতা খুলে ফেলে, তোমরা জুতা পরে সালাত পড়ো। আজ পর্যন্ত মক্কা মদিনায় যেহেতু ওই পরিস্থিতি নাই, এখন তার ওইভাবে ওইরকম অবস্থা নাই, সব টাইলস মোজাইক, কিছু কিছু মসজিদে ভালো জুতা রেখে দিয়েছে পরিষ্কার। মাঝে মধ্যে নবীর এই সুন্নাহ পালন করার জন্য তারা জুতা পরে সালাত পড়ে। আমি দেখে আসছি জেদ্দাতে, আরো দু এক জায়গা দেখছি। তো নবীজি বললেন সাল্লু ফি নিআলিহিম, তোমরা তোমাদের পায়ের জুতা পরেই নামাজে দাঁড়াও।
নামাজে দাঁড়ায়ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে ফেলছে, সাহাবী ওরা জুতা খুলে গেছে সব। নামাজ সালাম ফেরানোর পর নবীজি বললেন, তোমরা জুতা খুললে কেন? তখন বললেন যে আল্লাহ রাসূল, আপনাকে আমরা অনুসরণ করলাম, আপনি রানিং নামাজে জুতা খুলে ফেলেছেন, আমরাও খুলে ফেলছি। নবীজি বললেন, আমার কাছে জিবরাইল এসে উল্লেখ করে শুধু আমার জুতার নিচে ময়লা আছে সে কথা বলছে, তোমার তো বলে নেই, তুমি খুললে কেন? আমাকে অনুসরণ করো অতটুকুন পর্যন্ত যতটুকুন আমি তোমাদের বলতে বলি, জুতা খুলতে তোমাদের আমি বলি নাই। আর আমাদের দেশে জানাজার নামাজের সময় দুই তিনবার বলায় নিচ্ছে, জুতা খুলে ফেলেন, সবাই জুতা খোলেন। জি না, এখানে না খোলাটাই হলো আদব, খোলাটাই হলো অতি পণ্ডিতি করা। নিশ্চিত যদি জানেন যে জুতায় কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ, জুতাটা পরে সালাত পড়েন। আর যদি নিশ্চিত বোঝেন যে জুতার নিচে নাপাকি আছে, সেটা খুলবেন, সেটা ভিন্ন কথা, এটা তো বোঝাই যাচ্ছে। কেউ কেউ কি করে জানেন, জুতা খোলে, খুলি ওই জুতার পর পাও দিয়ে নামাজ পড়ে। দুঃখে মরি আল্লাহ, তাহলে তুই খুললে কি কামে, কাম তো একই, ওই জুতার পরই পাও দেয়, কিন্তু ভিতর থেকে পাওটা বাইর করে ফেলছে। আছে নাকি এরকম? অথচ জুতা পরে সালাত পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি পরিবেশ থাকে। তাই বলে কালকে থেকে আবার এই টাইলসের মসজিদে জুতা পরে যায় না, এটা পরিস্থিতির উপরে, যদি সুযোগ থাকে সেটা ভিন্ন কথা, মসজিদের ভিতরে পরিষ্কার জুতা, তবে এইভাবে খোলামেলা মাটি নিয়ে যাবেন না। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন ধুলা বালি ছিল পায়ে, এই বালি অবস্থায় ঝাড়া দিয়ে আল্লাহর ঘরে রানিং তারা সালাতে দাঁড়িয়ে গেছে, পৃথিবীর শ্রেষ্ঠ ইমামের পিছনে সেজদা দিয়েছে, কষ্ট হয় নাই। কেন? খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানের বিপরীত করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বোঝা যাচ্ছে? আরেকটা বিষয়, ছোটখাটো নাপাকি ময়লা যদি পায়ে থাকেও তো দীর্ঘ সময় হাঁটার কারণে এই নাপাকি আর থাকে না, কারণ মাটি নিজেই একজন মুতাহির, মানে মাটি পবিত্র করতে পারে। দীর্ঘ সময় ঘষাঘষি করলে পায়ের নিচে গোবর বা অন্য কোনো ময়লা থাকলে সেটা আর থাকে না। বোঝা কি যাচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আমি কিন্তু শুরুতে বলছিলাম যে প্রতিবেশীর বিষয় একটু বলতে যে আবার ব্যাকে আসছিলাম যে প্রতিবেশীর ব্যাপারে মানুষের ধারণা কি। প্রতিবেশী একবারই একবারের সাথে কি সুন্দর মিল, আর 6 মাস ঝগড়া হয় না। শুধু একটা বিবাহের অনুষ্ঠানের দাওয়াতকে কেন্দ্র করে মারামারি ঝগড়া লেগে গেছে, ওদের টাকা কম দিছে অথবা হাতে টাকা নেই ধার করে নিয়ে এসে দাওয়াত খাওয়া লাগছে, মনোমালিন্য হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু যার শোনো, তরকারি যখন রান্না করবে তরকারির ভিতরে একটু অতিরিক্ত পানি দিয়ে দাও, যাতে ঝোলের পরিমাণ বাড়ে, তুমি যাতে তোমার প্রতিবেশীকে দিতে পারো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান বললেন, আল্লাহর নবী, আমার যদি দুইজন প্রতিবেশী থাকে আমি কাকে আগে দেব? নবী বললেন, তোমার কাছাকাছি যে তাকে দিয়ে শুরু করো। শোনো হে আবু হুরায়রা, শোনো, তোমার বাড়িতে যদি কেউ বকরির পায়ের খুর, ছাগলের পায়ের খুর, দুম্বার পায়ের খুর, এই খুর পরিমাণ জিনিসও যদি খুরও যদি তোমার বাড়িতে হাদিয়া পাঠায়, খবরদার টিটকারি করো না, এটা নিয়ে তুমি বলো যে আলহামদুলিল্লাহ।
মা জালা জিবরিল ইউসিনি বিল জার, নবীজি বললেন জিবরাইল একদিন আমার কাছে আসলেন, প্রতিবেশীর ব্যাপারে তিনি এত গুরুত্ব দিচ্ছিলেন, হাত্তা জনান্তু আন্নাহু সাইওয়ারিসু, আমি নবী মনে করছিলাম আজকে আমার ওয়ারিশ বানায় দিয়ে দেয় নাকি, না খালি কখন বলে ফেলে যে আও প্রতিবেশী হলে আমার সম্পদের ওয়ারিশ, তাকে এত গুরুত্ব দিতাম আমরা। আজকে প্রতিবেশীর বাড়ি থেকে একটু পানি ছিটে আসতে সহ্য হয় না, প্রতিবেশীকে ফাঁসানোর জন্য নিজের বাচ্চাকে পর্যন্ত মারি ফেলছে। এর আগে আমরা দেখছিলাম চাউলের বস্তার ভিতরে আটকা রাখছিল, দেখছিলেন, যাতে দোষটা প্রতিবেশীর হয়। কিভাবে আল্লাহর দয়া পাবেন? না আছে দিনের কল্যাণ, না আছে দুনিয়ার কল্যাণ, শুধু খাচ্ছে আর টয়লেটে যাচ্ছে, আল্লাহর দিনের কোনো কাজ হচ্ছে না। মানুষ কিভাবে বুঝবে কোরআন সুন্নাহ কাকে বলে? এই মানুষকে যদি বলা হয় যে একটু দাঁড়ান, 6236টা আয়াত আল্লাহ আপনার বোঝার জন্য জানার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছে, আপনি 30টা কোরআন মাজিদের আয়াতের অনুবাদটা বলেন, আপনি বলতে পারবেন না। তার মানে আল্লাহর 6000-এর উপরে আয়াত এখন আপনি জানতেই পারলেন না ওর ভিতরে কি আছেটা কি। কথা বোঝা যাচ্ছে? এটা তো ব্রাহ্মণদের মতো হয়ে গেল। ডক্টর জাকির নায়েক এই ধাক্কা দেওয়ার আগ পর্যন্ত আমার ধারণা এই ইন্ডিয়া সহ পৃথিবীতে যত হিন্দু আছে সহজে তারা এটা বোঝে নাই, কোনোদিন জীবনে বুঝতেও পারে নাই যে আমাদের ধর্মে নাকি মূর্তি পূজা নাই। ডক্টর জাকির নায়েকের ওস্তাদ ছিলেন শেখ আহমেদ দিদাত, নাম শুনেছেন? শেখ আহমেদ দিদাত তিনি চ্যালেঞ্জ করে বললেন, হ খ্রিস্টানরা, তোমাদের ধর্মের সবচাইতে মূল কথা আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহর সন্তান হলো ঈসা নবী, এই তিনজন তোমরা মানো। আমি আহমেদ দিদাত চ্যালেঞ্জ করতেছি, তোমাদের গোটা ধর্মগ্রন্থের একটা লাইনে যদি প্রমাণ করতে পারো ঈসা নবী তার জীবদ্দশায় কোনোদিন বলছে মাসিহ ইবনুল্লাহ, আমি হলে আল্লাহর ছেলে, তাহলে তোমাদের ধর্মে আমি চলে যাব। কেউ কি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে? পারছে? তো আমরাও তো চ্যালেঞ্জ করতেছি, গোটা কোরআন হাদিসে কোথাও তাবিজ কবজের কথা নাই। বেদাতি হুজুর কি মানে? মানে ওই যে কিছু টাকা পাওয়া যায় সেজন্য শয়তানি করে করে এই নোংরামি এখনো টিকায় রাখছে, বলেন নাউজুবিল্লাহ। ওই যে আপনাকে কিছু জুকারের নাম বলছিলাম, যদি বলেন কিভাবে জানলাম, আরে ভাই আমরাও তো মানুষ, আমাদের তো ভুলভ্রান্তি আছে, আলেম হয়েছি অনেক বড় পরে মাদ্রাসায় পড়েছি, ছোটবেলায় আমরা ক্যাসেটে দেখতাম ভাদাইমার কৌতুক, টুকু মজিবরের কৌতুক দেখেছেন, হারুন কিসিন্দারের কৌতুক, অনিলের কৌতুক, তারা মানুষকে বিনোদিত করত। আজকে তারা বেশিরভাগ জীবিত আছে, কিন্তু তাদের ক্যাসেট আর মানুষ খায় না। এগুলো চলে গেছে হুজুরের হাতে। একটু লেখেন যে বাংলা হুজুরের জোকার কৌতুক কমেডি, দেখবেন কোন কোন হুজুর জালসার স্টেজে বসে ওই জালসার পোস্টারটা গুছায় 4-5 রকমের বিড়ি খাওয়ার আইটেম দেখাচ্ছে।
কেউ কেউ ওয়াজ করতেছে, তার অনুসারীরা গিয়ে তার কানের পর কামড় দিচ্ছে, গলা ধরে পড়ে যাচ্ছে, ঠোঁটে চুমা খাচ্ছে। কয়দিন আগে দেখলাম, হাসতেছেন সব। এই দৃশ্য দেখে আমি লজ্জায় মরি। আল্লাহ, এই ফুটেজটা যদি কোনো হিন্দু দেখে, ও তো বলবে আমার 3 মাস পর পর নারকেল ফাটানোই ভালো। এইটা কোন ধর্ম? একটা লোক ওয়াজ করতেছে আর একটা লোক এসে তার ঠোঁটের পর ছবি খাচ্ছে। C C C C C. এটা হুজুরের বোর দায়িত্ব না, এই পাগলে মুরিদ এই দায়িত্ব নিয়ে এনেছে। তারপর বক্তা বক্তব্য দিচ্ছে, জোশে পড়ে একেবারে উল্টে পড়ে যাচ্ছে গায়ের উপরে, মাইক ধরে নিয়ে টান দিয়ে চলে যাচ্ছে। তাই তো আমাদের আহলে হাদিসের একজন সিনিয়র আলেম বলছিল যে ঠিক তার পাশেই রয়েছে রড লাইট, ঠিক তার পাশেই রয়েছে এই যে এই আপনার মাইকওয়ালার তার, মাইকওয়ালার হলো সকেট। একবারও পাগল হয়ে সকেটের মধ্যে হাত ভরে দেয় না, একবারও পাগল হয়ে হুজুরে কামড়ানো বাদ দিয়ে ওই কারেন্টের তারে কামড় দেয় না। কোন ধরনের এসকো এটা? কি ধরনের এসকো? নিশ্চিত আল্লাহর কসম, এটা ধর্ম নিয়ে আর কি ঠাট্টা করা, এটা ইসলামকে মানুষের সামনে হাসির পাত্র করা। বোঝা যাচ্ছে কি? সাবধান, অতিরঞ্জিত বাড়াবাড়ি করা যাবে না। এবার আমার দিকে তাকান, মিথ্যা কথা তো বলা বহুদূরের কথা। ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহ। হে নবী, আমি আপনাকে কবি বানাই নাই, আর কবি কথাটা আপনার সাথে যায় না। কবি, কবি চেনেন? হ্যাঁ, কবি ভালো বলে, কবি মন্দও বলে। কবি যতই ভালো হোক, কবি কোনোদিন বরত্বের পরিচয় হতে পারে না। কবিরা কবিতা বানাতে গিয়ে মিথ্যা কথা ছাড়া কবিতা হয় না। আগের লাইন আর পরের লাইন মিলানোর স্বার্থে দুই একটা মিথ্যা কথা ঢোকায়। বোঝেন কথা? শোনা যাচ্ছে কথা ক্লিয়ার? মিথ্যা কথা ঢোকায়। হে নবী, আমি তা করি নাই। ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, এই সুন্দর করে মিলানোর জন্য আমার কোনো মিথ্যার আশ্রয় নিতে হয় নাই। আমি আল্লাহর সব কথা হক, আলহামদুলিল্লাহ। আপনি কোরআন হাদিসের দাওয়াত দেন, আপনি কোনো কবি না। ওরা আপনাকে বলে আপনি নাকি বানায় বানায় কবিদের মতো করে কোরআন পড়েন। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি কবি না, কবিত্ব আপনার সাথে যায় না। আমাদের দেশে চিৎকার দিয়ে গজল বলতেছে, হে নবী তুমি আর আমারে কান্দাইও না, আমি আকাশে খুঁজিলাম, জমিনে খুঁজিলাম, তবুও তোমার দেখা পাইলাম না। হে নবী তুমি আর আমারে কান্দাইও না। এরকম একটা গজল আছে কিনা? আমার সামনে যদি বলতো, আমি তাকে বলতাম যে তুই আকাশে খুঁজিস কি কামে, তুই জমিনে খুঁজবি কি কামে নবীকে, পাহাড়ে খুঁজিস কি কারণে? তুই এখানে বসে নবীর প্রতি দরুদ পড়বি সাল্লাল্লাহু আলাইহি আসার, একবার পড়ার সাথে সাথে 10টা নেকি পাওয়া যাবি, 10টা রহমত পাবে, 10টা গুনাহ ক্ষমা হবে, 10টা মর্যাদা বৃদ্ধি হবে। তুই জঙ্গলে খুঁজতে গেলি কেন? এটা খোঁজার জায়গা না। তারপরে বলতেছে, হে নবী, ও মদিনার মাটি রে, তুই আমারে আর কান্দাস না। এ কথা বলে না?
তো পাগল নাকি বলেন তো দেখি। তারপর বলতেছে আমার যদি ডানা থাকতো পাখি হতাম, আমি উড়ে চলে যেতাম। তোমার এত আবেগের দাম ইসলাম নয়। ইসলাম বলতেছে পৃথিবীতে তিনটা মসজিদ আছে, এক বাইতুল্লাহ, দুই মসজিদে নববী, তিন বাইতুল মুকাদ্দাস। এই তিনটা ব্যতীত পৃথিবীতে 4 নাম্বার মসজিদ নাই যেখানে বাড়ি থেকে নেকির আশায় নিয়ত করে দেওয়া যায়। মক্কার নামে গজল হয় না কেন? মক্কাতে নামাজ পড়তে গেলে তৃপ্তি পায় না কেন বাঙালিরা? মক্কায় সালাত আদায় করে তার পেট ভরে না কেন? বাড়ি থেকে যাওয়ার সময় বলে না কেন যে আমি মক্কায় যাচ্ছি? বেশিরভাগ বলতেছে সোনার নবীর রওজা মুবারক জিয়ারত করতে যাচ্ছি, আমি সোনার মদিনায় রওনা দিচ্ছি। এ কথা বলতে গেল কেন সে? এক রাকাত সমান 1 লক্ষ রাকাত, এক ওয়াক্ত সমান 1 লক্ষ ওয়াক্তের নেকি হয় আল্লাহর কাবা ঘরে সেজদা দিলে। সুবহানাল্লাহ। সেই কাবা ঘরে সেজদা দিয়ে বাঙালির চোখের পানি আছে খুব একটা দেখা যায় না, কিন্তু রাসূলের কবরের কাছে সালাম দিতে গিয়ে হু হু করে খালি কান্না করে, আর দূর থেকে সবুজ গম্বুজের দিকে তাকায় চুমা খায়, বুক থাপড়ায়, উল্টে পড়ে পড়ে যাচ্ছে। আল্লাহ, আমি মিথ্যা বললে তুমি আমাকে দায়ী করে রেখো। আমার চোখের সামনে একটা পাকিস্তানি স্বাস্থ্য শরীর চেহারা ভালো, উল্টে উল্টে পড়ে পড়ে যাচ্ছে, মনে হয় মিগির বিরাম হয়েছে, লোকজন তাকে ঠাসা দিয়ে ধরে রাখছে। আমি কারণ খুঁজে না পায় দেখি ওর চোখটা আছে নবীর সবুজ গম্বুজের দিকে। দূর থেকে তাকায় ওই টয়লেটের বাম পাশ থেকে বাকিউল গারকাতের উল্টা দিক থেকে সোজা তাকায় আছে হলো নবীর এই কবরের উপরে যে গম্বুজ আছে না, এই গম্বুজের দিক তাকা তাকা how how করে কাঁদতেছে আর নিজের বুক পিঠ থাপড়াচ্ছে। অথচ এই লোক কাবা ঘরে গেলে বরকত খুঁজে পায় না, ও আশায় করে বসে আছে নবীর কবরে গিয়ে চুমা খাবো কোন সময়। এই আবেগের দাম কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, খবরদার আমি নবীকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না, যেভাবে বাড়াবাড়ি করেছিল খ্রিস্টানরা তাদের নবীকে আল্লাহর ছেলে বানাইছে। ফাইন্নামা আনা আব্দু, তোমরা মনে রাখবে আমি মুহাম্মদ আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, তবে তোমরা বলো তোমাদের সাথে আমার পার্থক্য, আমি শুধু বান্দা না, আমি বান্দা এবং আল্লাহর রাসূল, কিন্তু তোমরা শুধু বান্দা। এই নবীকে আজকে ঢাল হিসেবে ব্যবহার করে ইমোশন কাঁধে লাগিয়ে তার নামে মিথ্যা কথা বলে জাল হাদিস বানিয়ে সমাজে মানুষের ধর্ম নষ্ট করতেছে কিনা বলেন।